হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব যে আমরা কিভাবে অনলাইনে প্রাইমারি শিক্ষক পদের জন্য আবেদন করব। তো অ্যাট ফার্স্ট আমরা Bangladesh primary job apply online এটা লিখে সার্চ দিব। দেওয়ার পর এরকম একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কে আমরা এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যদি ঢাকা অথবা চিটাগাং বিভাগের হই, চট্টগ্রাম বিভাগের হই, তাহলে এখান থেকে আমরা অ্যাপ্লাই করব। এটা ডেট রয়েছে 27 তারিখ পর্যন্ত। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে আমরা করতে পারবো। বাট আমরা যদি এই বিভাগগুলোর হই, রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, দেন আমরা আমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটাতে যেতে হবে। এবং এখানে অ্যাপ্লিকেশনের ইনস্ট্রাকশন রয়েছে, যেমন আমাদের ছবি লাগবে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষরের সাইজ লাগবে। এটা যদি আপনারা এটা সাধারণত সাইজ করা থাকে না, আপনারা অনলাইনে সাইজ করে নিতে পারবেন, অনলাইন ইমেজ রিসাইজার, হ্যাঁ, সেখান থেকে। দেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, অ্যাপ্লিকেশনের ফি কিভাবে দিবেন, কিভাবে SMS করবেন, সেই গাইডগুলো এখানে দেয়া আছে, কোথায় SMS send করতে হবে। তারপরে এখান থেকে হেল্প ট্যাবে কিভাবে যোগাযোগ করবেন, অ্যাপ্লিকেশন ফি কিভাবে চেক করবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে রিকভার করবেন, সমস্ত গাইড এখানে দেয়া আছে এবং এজও দেয়া আছে, কত থেকে কত এজের মধ্যে ফর্মটা উঠাইতে পারবেন। এনিওয়ে, আমি এটাতে যাচ্ছি, গিয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার এখানে ক্লিক করছি, দেন নেক্সট, এখানে গিয়ে আমি এসএসসি, এখানে হচ্ছে এইচএসসি ডিটেইলসগুলো দিতে হবে। সাপোজ এসএসসির বোর্ড হচ্ছে মাদ্রাসা বোর্ড, এইচএসসির বোর্ড হচ্ছে রাজশাহী বোর্ড। এখানে রোল, রেজিস্ট্রেশন, পাসিং ইয়ার দিতে হবে। দেন এই ডেটাগুলো দেওয়ার পর আমরা নেক্সট স্টেজে যাব। দেন আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আমাদের আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো আমাদের বাংলায় দিতে হবে। অ্যান্ড নিচে আরো কিছু ডাটা রয়েছে, যেমন এখানে রিলিজিয়ন, জেন্ডার, হ্যাঁ, বার্থ রেজিস্ট্রেশন, জন্ম নিবন্ধন যদি না থাকে তাহলে নো, যদি থাকে ইয়েস। এখানে হচ্ছে অ্যাড্রেস দিবেন, অর্থাৎ আপনি যে ঠিকানায়, মেয়ে মানুষ যদি হন স্বামীর ঠিকানা দিলে বেটার, কারণ বর্তমান আর স্থায়ী ঠিকানা, সেহেতু ওখানেই পরীক্ষা দিতে পারবেন। হ্যাঁ, যেখানকার অ্যাড্রেসটা দিবেন সেখানেই বেসিক্যালি আপনার এক্সামটা হবে।
দেন এখানে আমাদের এসএসসি এবং এইচএসসি তো অটোমেটিক্যালি পুট করাই আছে ওখানে, রেজাল্ট ওরা অটোমেটিক্যালি উপরের এই সেকশনটাতে ধরবে, এখানে উপরে আছে। দেন আমাদের গ্রাজুয়েশন লেভেলে যদি আমি অনার্স করি তাহলে অনার্স দিতে হবে। ইউনিভার্সিটি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি যদি হয় তাহলে ন্যাশনাল, বা যে অন্য কোনো ইউনিভার্সিটি হলে সেটা দিবেন। অনার্স পাসিং ইয়ার এখানে 16, সাবজেক্ট হচ্ছে সাইকোলজি, রেজাল্ট সিজিপিএ এটা ছিল 3.40 out of 4, course duration ছিল 4 ইয়ার্স। ডেটাগুলো এভাবে দিবেন, যদি মাস্টার্স থাকে তাহলে মাস্টার্স দেবেন। দেন এখানে KWHZ78 দিয়ে এখানে I declare যে ইনফরমেশনগুলো ট্রু দিয়ে আমি সাবমিট করব।
আফটার that এরকম একটা ইন্টারফেস আসবে যেখান থেকে আমি চেক করতে পারবো যে সব ডেটা এখানে ঠিক আছে কিনা। এবং নিচে আমি যাব, নিচে এখানে আমি সিগনেচার অ্যাড করব এবং ছবি অ্যাড করব। তো সিম্পলি আমি আমার ছবি অ্যাড করছি। ছবিগুলো আমার সাইজ করা আছে, আপনারাও ছবি এবং সিগনেচার অনলাইন রিসাইজার দিয়ে সাইজ করবেন। দেন ডিক্লেয়ার করার পরে যদি সার্ভার ঠিক থাকে তাহলে অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে, আপনারা সাবমিটে ক্লিক করবেন। যদি সার্ভার ঠিক না থাকে দেন আপনারা আবার ট্রাই করবেন রাতে বা ভোরে। Thank you.